আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। freelancing পেইড কোর্স নিয়ে আজকে অনেক অজানা প্রশ্নের উত্তর আমি আপনার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, যে কাদের জন্য এই freelancing টা বেস্ট হবে, কাদের জন্য freelancing টা এই করাটা বেস্ট হবে না, এই freelancing কাজ করতে কি কি লাগবে, কি কাজ শেখানো হবে, কিভাবে আপনি টাকা হাতে পাবেন, এ টু জেড এই ভিডিওতে আজকে আপনি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখলে আপনারা freelancing সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন, অনেক অজানা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। সাথে সাথে আমার যে পেইড কোর্স, এই পঞ্চম পেইড কোর্সের বিষয়ে অনেক ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন, প্রশ্নের উত্তরগুলো। তো আপনি যদি freelancing বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে। আপনারা জানেন যে আমার যে পঞ্চম বেস, পঞ্চম বেসের ভর্তি কার্যক্রম ষোলোই সেপ্টেম্বর শুরু হয়ে গেছে অলরেডি, দশই অক্টোবর পর্যন্ত ভর্তি চলবে। ফিউ সংখ্যক স্টুডেন্টদেরকে নিয়ে আমরা হচ্ছে এই কোর্সটা রান করব। আপনারা জানেন যে গত চারটা বেস আমি শেষ করেছি সাকসেসফুলিভাবে, খুবই অল্প সংখ্যক স্টুডেন্টদেরকে নিয়ে। তো সো যারা ভর্তি হতে চান দেরি না করে আপনারা ভর্তি হতে পারেন। আর কোর্সটি আমাদের আপনার হচ্ছে এই কোর্সটা হচ্ছে ক্লাস শুরু হবে পনেরো তারিখ, পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশে। তো আমি প্রথমে যদি বলি সংক্ষেপে কেন কোর্সটি অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছে বা কেনই বা করবেন, অন্য কোনো ইনস্টিটিউট বা বড় নাম করা ইনস্টিটিউট থেকে হ্যাঁ ওইখানে না করে আমার কাছ থেকে কেন করবেন। তো এই বিষয়গুলো নিয়ে অনেক এখানে আমি নিজে থেকে একটু নিজের মতো করে সাজাইছি অনেক বিষয়, ক্লাস কিভাবে এবং কখন নেওয়া হবে, কাদের জন্য এই কোর্সটি উপযুক্ত, কোর্সটিতে কি কি শেখানো হবে, এই কোর্স শুরু করার জন্য কি কি লাগবে, কাদের জন্য এই কোর্সটি করা ঠিক হবে না, এই বিষয়ে অনেক কিছুই থাকছে। আপনারা ভিডিওটি দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আচ্ছা, এখনই উপযুক্ত সময়, এই মানে ছোটো ছোটো ইয়াগুলো আপনার লাইনগুলো জাস্ট হচ্ছে সংক্ষেপে লেখা, আমি একটু ডিটেলস বলার চেষ্টা করব। তো এই কোর্সটা আপনার উপযুক্ত সময় এখনই বা কেন? আপনাদের হচ্ছে আপনারা জানেন যে freelancing যে মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে বাইরে যখন কাজ দেয়, নতুন বছরের শুরুতে তাদের হাতে হিউজ পরিমাণ কাজ থাকে, প্ল্যান থাকে কোন ওয়েবসাইটের জন্য কত বাজেট বা কী আসে বিষয়ে কত খরচ করবে, এবং কাজগুলো তারা বিভিন্ন এজেন্সি বা ফ্রিল্যান্সারদেরকে বন্টন করে দিয়ে দেয়। February, March, April, May, June, July পর্যন্ত খুবই হিউজ কাজ থাকে, হিউজ কাজ থাকে। তো এর আগে যদি আপনি কাজগুলো শিখে ভালোভাবে মার্কেট প্লেসে দুই তিন মাসে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে যদি আপনি প্রোফাইলগুলো রেডি করে আপনি মার্কেট প্লেসে থাকতে পারেন অ্যাক্টিভ, তাহলে হয়তো বা আশা করি আপনি ভালো করতে পারবেন। এই কারণেই উপযুক্ত সময় freelancing শেখার এখনই। টপ রেটেড ফ্রিল্যান্সার দ্বারা class and direct support system. আপনি জানেন যে আমি দুই হাজার বিশ সাল থেকে freelancing, অনেকেই জানেন freelancing, আমি freelancing য়ের সাথে জড়িত আছি। সো হচ্ছে এই বিশ বিশ সাল থেকে এই পর্যন্ত চার সাড়ে চার বছরে আপনার হচ্ছে অনেক কাজ করেছি, অনেক ধরনের অনেক বায়ারদের সাথে, প্রায় এক একশো প্লাস কান্ট্রির বায়ারের সাথে আমি কাজ করেছি, প্লাস আপনার হচ্ছে five thousand plus order complete করেছি মার্কেট প্লেস মার্কেট প্লেসের বাইরে।
তো এখানে আমার কাজ করতে গিয়ে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে অনেক কিন্তু অভিজ্ঞতা, আপনারা যারা কাজ করবেন তাদেরই শুধু এই অভিজ্ঞতাগুলো হবে, এছাড়া আপনার হবে না। দেখা গেছে আপনার কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি শিখেন, দেখা গেছে কোনো রকম কিছু কাজ শিখে বা জানে, ওই রকম টিচার দ্বারা আপনাদেরকে ক্লাস করানো হবে। ওইখান থেকে আপনি অ্যাকচুয়াল যেই তথ্যগুলো freelancing বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তাদের কাছ থেকে পাবেন না, কারণ তাদের অভিজ্ঞতা নেই। সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমি ডিরেক্ট আপনাদের প্রত্যেক দিন ক্লাসে দুই ঘন্টা আপনাদের সময় দেবো। দেড় থেকে দুই ঘন্টা সময়ের মধ্যে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর বা অজানা অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং অনেক বিষয় নিয়েই শেয়ার করা হবে, ক্লাসের ফাঁকে ফাঁকে অনেক কিছুই বলা হবে। তো এই কারণে আপনি ডিরেক্ট আমার মাধ্যমে আপনি হচ্ছে অনেক কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন যে কোনো সময়। অল্প সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়ে কোর্সটি শুরু, অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে পাঁচশো, এক হাজার, অনেক স্টুডেন্ট নিয়ে অনেকে অল্প ফি নিয়ে কিন্তু অনেক কোর্স চালু করে, কিন্তু এর মধ্যে মধ্যে হচ্ছে সব এই মানে স্টুডেন্টদেরকে উত্তর বা প্রশ্নের উত্তরগুলো ওই ক্লাসের মধ্যে দেওয়া সম্ভব হয় না। সো আমি হচ্ছে অল্প কিছু ছাত্রছাত্রীদের নিয়ে করে বিদায় কিন্তু আপনাদের সকল প্রশ্ন এবং ভালোভাবে সাপোর্ট দেওয়ার জন্য এই অল্প সংখ্যক স্টুডেন্টের জন্য মানে হচ্ছে এটা একটা আপনাদের বড় বেনিফিট, অল্প স্টুডেন্টের নিয়ে হচ্ছে এই কোর্সটা করা শুরু হবে। তো এই কারণে হচ্ছে আপনাদের এটা একটা সবচেয়ে বেনিফিট মনে করতে পারেন যে যে কোনো প্রশ্নের উত্তর আপনারা ক্লাসে পাবেন বা ক্লাসের বাইরেও আপনারা সরাসরি আমার কাছ থেকে জেনে নিতে পারবেন বা যে কোনো সমস্যায় পড়লে ওই সমাধানগুলো পাবেন। অ্যাকাউন্ট করা থেকে টাকা হাতে পাওয়া পর্যন্ত সাপোর্ট। আপনার হচ্ছে freelancing কাজগুলো শিখবেন, ভালোভাবে শেখার পর মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে যে কাজগুলো যান শিখছেন সেগুলো দিবেন, প্রাইস সহকারে ডিটেলস সহকারে বাইরে অর্ডার করবে। বাইরে অর্ডার করার পর আপনার হচ্ছে কীভাবে মার্কেট প্লেস থেকে টাকা উইথড্র দিয়ে আপনি ব্যাংক থেকে বা ব্যাংকে বা বিকাশে আনবেন, সেই বিষয়গুলো এ টু জেড কিন্তু আমাদের এই পেড কোর্সের অন্তর্ভুক্ত আপনাকে শেখানো হবে, দেখানো হবে এবং ফুল টাইম সাপোর্ট দেওয়া হবে। লাইফ টাইম সাপোর্ট এটা বলতে অনেকেই বলে, আসলে লাইফ টাইম সাপোর্ট বলতে আমি আমি আমার কোর্সে বা হচ্ছে আমার স্টুডেন্টদের জন্য এতটুকু রাখি যে আপনি যতদিন freelancing বিষয়ে যে কোনো সমস্যা পড়েন আপনি আমার কাছে সাপোর্ট পাবেন, ঠিক আছে। আপনি একজন পেড কোর্স মেম্বার হিসাবে আপনি সবসময় আমার কাছে সাপোর্ট পাবেন, এমন না যে আপনি তিন মাস কোর্স করার পরে আপনি আমাকে পাবেন না, যে কোনো সময়। কারণ একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই থাকবে, ওই গ্রুপে যখনই আপনার যেটা প্রয়োজন সেটা বলবেন, অথবা ডিরেক্ট আমাকে কল করেও আপনি যে কোনো ধরনের সাপোর্ট আপনি পাবেন তিন মাস পরেও, আমাদের যে কোর্স কোর্সের তিন মাস পরেও। প্রতিদিনের লাইভ ক্লাসের যে রেকর্ড সেগুলো কিন্তু পাওয়া যাবে। যে আপনি যদি দু একটা ক্লাস দশ পনেরো মিনিট মিস করেন সেই ক্লাসের রেকর্ডও কিন্তু আপনি চাইলে পাবেন। আজীবন এই কাজের চাহিদা থাকবে। আমরা যে কাজটা শিখাবো এসইও ডিজিটাল মার্কেটিংয়ের, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা আমরা ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক আনার কাজ যেটা এসইও বলা হয় সেটা কাজ করব। তো দিন দিন মানুষ অনলাইনের উপর ব্যবসা বাণিজ্য সব কিছুই বাড়তেছে ওয়ার্ল্ড ওয়াইড। সো হচ্ছে মানুষের ওয়েবসাইট কিন্তু দিন দিন নতুন করে ওয়েবসাইট বাড়তেছে, কমতেছে না। তো ওয়েবসাইটের উপরে যেহেতু বিজনেসগুলো রান করতেছে, ওয়েবসাইট র্যাঙ্ক আনার জন্য কাজ করবে, সেটা হচ্ছে এসইও। তো এই কাজের চাহিদা দিন যত যাবে বাড়বে, কমবে না, ঠিক আছে।
Discount thirty percent. আপনারা জানেন যে আমার কোর্সের ফি হচ্ছে টেন থাউজেন্ড টাকা, স্পেশালি এই বছরের শেষ, তাই বিদায় আমি হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। এই ডিসকাউন্টটা এর আগে আমি যে চারটা কোর্স আমার হয়েছে কমপ্লিট, এখানে আমি কাউকে ডিসকাউন্ট দিই না। এই কোর্সে ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট। এই ইয়েটা আপনি হয়তো আবার এক বছর পরে পাবেন বা নাও পেতে পারেন। তো আপনি এই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট সাত হাজার টাকা দিয়ে একবারে আপনি হচ্ছে এই কোর্সটা করতে পারেন। Hundred percent income guarantee. তো এই ইনকাম গ্যারান্টিটা এইভাবেই দেই, আপনি যদি আমার কথা মতো ক্লাসগুলো আগে ভালোভাবে কাজগুলো শিখেন, শিখে হচ্ছে মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট করে সার্ভিস দেন এবং সেই অনুযায়ী আমার যে টিপস অ্যান্ড ট্রিক্স কীভাবে কাজ পাবেন অতি দ্রুত, এবং সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ফলো করেন, আপনি খুবই খুবই অল্প সময়ে অল্প সময়ে আপনি সাকসেস হবেন এবং মানে ইনকাম করা শুরু করে দিতে পারবেন। এই পর্যন্ত আমরা সাপোর্টগুলো ফুল সাপোর্ট দিয়ে থাকি আপনার ইনকাম করা পর্যন্ত, প্রথম দুই তিন পাঁচটা অর্ডার পর্যন্ত আমরা যাতে আপনার হাতটা ক্লিয়ার করার জন্য বাইরের সাথে কীভাবে কথা বলতে হয় বা কমিউনিকেশন করতে হয় এই বিষয়গুলো আমরা ফুল সাপোর্ট আমরা দেই। মানে এই কারণেই হচ্ছে ইনকাম গ্যারান্টি। আপনি মানে এই কোর্সটা যদি ফুলফিলভাবে ভালোভাবে শেষ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন, এই গ্যারান্টিটা আমি দিচ্ছি। ওকে, বাট আপনাকে একটু সময় দিয়ে কাজগুলো শিখতে হবে। লাইফ টাইম ইনকামের ব্যবস্থা, আপনি যদি এই কাজগুলো শিখেন, মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট করে সার্ভিস দেন, আপনার প্রোফাইলগুলো যদি টপে চলে আসে, আপনি যে কোনো সময় যদি আপনি এই কাজ নিজে না করে অন্য দিক দিয়ে করে যদি আপনি মার্কেটপ্লেসে সার্ভিস করতে চান, তাও কিন্তু আপনি পারবেন। আপনি দেখা গেছে একটা জব করলেন বা অন্য কোনো কাজে আপনি বা ব্যবসার কাজে আপনি এঙ্গেজমেন্ট হয়ে গেলেন, এই আপনি কাজ করতে পারছেন না, একশো ডলার একটা কাজ পঞ্চাশ ডলার দিয়ে অন্যজনের মাধ্যমে করে নেবেন। এরকম হাজার হাজার সেলার আছে বাংলাদেশে অল্প টাকায় কাজ করার জন্য, বা অনেক মার্কেট প্লেস আছে যেখান থেকে আপনি পঞ্চাশ ডলারের সার্ভিস কিনে একশো ডলার অন্য মার্কেট প্লেসে সেল করতে পারবেন। সেই বিষয়গুলো দেখানো হবে। টিমে কাজ করার ব্যবস্থা, আপনি যদি কোর্স শেষে যদি আপনি ভালো কাজ জানেন, আমাদের টিমে কাজ করার জন্য আপনার সুযোগ সুবিধা থাকছে। ক্লাস কীভাবে এবং কখন নেওয়া হবে যদি এটা আমি বলি, প্রতি সপ্তাহে তিন দিন শনি, সোম এবং বুধবার ক্লাস নেওয়া হবে। একদিন পর পর আর কি আপনার হচ্ছে ক্লাসগুলো নেওয়া হবে। ক্লাসের সময় রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত, কারণ অনেকেই জব করবে। জব করার কারণে হচ্ছে এই স্পেশাল টাইমটা দেওয়া রাত নয়টা থেকে এগারোটা, একটু নীরব সময়, এই সময়টাই হচ্ছে বেস্ট। তো এই সময়টায় আপনার এই নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমার যে ক্লাস, ক্লাসের সময়সূচিটা থাকবে। প্রতিটি প্রতিটি ক্লাস অনলাইন গুগল মিট অথবা জুমে নেওয়া হবে। গুগল মিট অথবা জুমের লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে জয়েন করেই কিন্তু জাস্ট ক্লিক করে আপনি ক্লাসটা করতে পারবেন। টোটাল পঁয়ত্রিশ প্লাস মাইনাস ফাইভ ক্লাস হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে পঁয়ত্রিশটা ক্লাস, হয়তো বা পাঁচটা ক্লাস বেশি হতে পারে, কারণ যদি আপনার ব্যাকআপ দিতে হয় আরও কিছু বাকি থাকে, সেগুলো ব্যাকআপ দিয়ে টোটাল চল্লিশটা ক্লাসের মতো হতে পারে আর কি। তিন মাসের মধ্যে কোর্সটি শেষ হবে। আপনার যে কোর্সটি, এই কোর্সটি তিন মাসের মধ্যেই শেষ হয়ে যাবে আশা রাখি, যদি প্রতিটা ক্লাস আপনি ভালোভাবে আপনি অংশগ্রহণ করেন এবং হচ্ছে যে কাজ দেওয়া হবে সেই কাজগুলো আপনি যদি একটু প্র্যাকটিস করেন, কাজগুলো শেখার পর, তাহলে অল্প সময়েই আপনি কিন্তু কোর্সটি ভালোভাবে সাকসেসফুলিভাবে শেষ করতে পারবেন।
তাদের জন্য এই কোর্সটি উপযুক্ত। মানে কারা করতে পারবেন, তারা হচ্ছে ছাত্রছাত্রী। আপনি যদি স্টুডেন্ট হন, ক্লাস টেনে পড়ুয়া স্টুডেন্ট হন, তাহলে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট এই ফ্রিল্যান্সিংটা করা আমি মনে করি। কারণ বন্ধুরা আপনারা জানেন যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে চাকরি বাজার খুবই খারাপ অবস্থা। আপনি যদি freelancing করে স্টুডেন্ট অবস্থায় একটা ভালো একটা প্রোফাইল দাঁড়া করতে পারেন, তাহলে কিন্তু আপনার একসময় হয়তো ভাই ফুল টাইম আপনার চাকরি না করে freelancing থেকে মাসে ভালো একটা অ্যামাউন্ট আসবে, তো আপনার চাকরির আর পিছনে দৌড়ানোর প্রয়োজন পড়বে না। এবং কি গভর্নমেন্ট চাকরি করে যা পাবেন এখান থেকে তিন ডাবল ইনকাম করতে পারবেন যদি আপনি ভালো skill full day by day develop করতে পারেন নিজেকে, তাহলে ভালো কিছু করতে পারবেন। চাকরিজীবীদের জন্য এই কোর্সটা আপনারা জানেন যে হচ্ছে চাকরির পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারেন। প্লাস হচ্ছে যদি আপনি চাকরির পাশাপাশি এখানে সময় দিয়ে অন্যদিকে একটু সময় না দিয়ে এখানে একটু ভালোভাবে সময় দিয়ে কাজগুলো ভালোভাবে শিখতে পারেন, আয়ত্তের মধ্যে আনতে পারেন, প্লাস হচ্ছে একটা প্রোফাইল ভালোভাবে দাঁড়া করাতে পারলে আস্তে আস্তে যখন এখান থেকে ভালো একটা ইনকাম আসবে, আপনি কিন্তু চাকরি আর প্রয়োজন পড়বে না, তখন আপনি নিজে থেকে চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন। তখন আপনি চাকরি ছেড়ে এখানেই ভালো ফুল টাইম সময় দিলে অনেক ভালো কিছু করতে পারবেন। তখন সেটা আপনার সময়ই বলে দিব আপনাকে, ওকে? তো এটাও আপনার জন্য খুবই বেস্ট একটা আপনার এই অপশন। বেকারদের জন্য বেকারদের জন্য আপনার হচ্ছে যারা বেকার তাদের জন্য তো অবশ্যই অবশ্যই ফ্রিল্যান্সিংটা খুবই আপনার হচ্ছে মানে উপযুক্ত একটা পেশা। কারণ হচ্ছে এখানে যদি আপনি ভালোভাবে সময় দেন, এখান থেকে ভালো একটা আউটপুট পাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। freelancing এমন একটা জিনিস বন্ধুরা জানেন যে আপনার হচ্ছে এখানে সময় দিতে হবে, কাজটা ভালোভাবে শিখতে হবে এবং লেগে থাকতে হবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন, এটা আমি বলতে পারি। এখানে যদি না আপনি গা বাসায় আসলেন, হাজার হাজার ডলার ইনকাম করে অন্য মানুষের, সেটা আপনি যদি দেখে আসছেন এখানে, তাহলে কিন্তু ভালো কিছুই করতে পারবেন না যদি আপনি চেষ্টা না করেন। চেষ্টা করতে হবে, হ্যাঁ হাজার হাজার ডলার এখান থেকে ইনকাম করা যায় সম্ভব, একসময় আপনিও পারবেন, বাট আপনাকে ডে বাই ডে নিজেকে ডেভেলপ করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, তাহলে আপনি আস্তে আস্তে অল্প অল্প করে ইনকাম থেকে আপনার ইনকামটা একসময় অনেক বেড়ে যাবে। কোর্সটিতে কী কী শেখানো হবে? কোর্সটিতে ডিজিটাল মার্কেটিংয়ের একটা পার্ট এসইও, যেটা আমি বলছি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, একটা ওয়েবসাইটকে গুগলে ফার্স্ট পেজে নিয়ে আসার যে কাজগুলো, on page, off page, technical S E O, এসইওর এই তিন ভাগ মূলত প্রধান তিন ভাগে ভাগ করা হয়, এই তিন ভাগের কাজগুলো শেখানো হবে। মোস্ট অফ the ক্লাসগুলো হবে অফ পেজ এসইও ব্যাকলিঙ্ক নিয়ে, কারণ এই ব্যাকলিঙ্ক নিয়ে আপনার বেশি ক্লাস থাকবে। অন্যান্য বিষয়গুলো নিয়ে অন পেজ টেকনিক্যাল এসইও নিয়ে দুই তিন বা পাঁচটা সর্বোচ্চ ক্লাস থাকবে, যে কীভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, কীভাবে আপনার হচ্ছে ওয়েবসাইটের যে টেকনিক্যাল এসইও ইররগুলো সেগুলো প্রবলেম সলভ করতে হয়, প্লাস অন পেজ এসইও কীভাবে কন্টেন্ট কিওয়ার্ড রিসার্চ করে সেগুলো আপনার ওয়েবসাইটে পাবলিশ করতে হবে, সেগুলো বিষয়গুলো নিয়েও আপনার চার পাঁচটা ক্লাস হবে। তো ম্যাক্সিমাম বায়াররা আপনার হচ্ছে জানেন যে একটা ওয়েবসাইট বানিয়ে অন পেজ এসইও ঠিকঠাক মতো করে টেকনিক্যাল এসইও করে ঠিকঠাক করে আপনার হচ্ছে সব সময় অফ পেজ এসইওর কাজগুলো দিয়ে থাকে এবং এই কাজগুলোর চাহিদা অনেক বেশি।
শুধু অফ পেজ এসইওর একটা কাজ শিখে অনেকেই ভালো কিছু করতেছে মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরে অনেক হিউজ ইনকাম করতেছে। ওকে, সো খুবই ইম্পর্টেন্ট অফ পেজ এসইও, এটাতেই বেশি আপনাদের ফোকাস দেওয়া হবে। ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বেসিক শেখানো হবে, কীভাবে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, একটা ওয়েবসাইট কীভাবে বানানো হয় সেই বিষয়ে আপনাদের দেখানো হবে এবং বেসিকগুলো শেখানো হবে। freelancing অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে, আপনার যে কাজ করার পর আপনার অ্যাকাউন্ট যে মার্কেট প্লেসে কাজ করবেন, যেখানে বাইরেরা কাজ দিবে আপনাকে, সেগুলো আপনাকে খুলে দেওয়া হবে, দেখানো হবে কিভাবে সার্ভিস দেওয়া হয় সেই বিষয়গুলো দেখানো হবে, কিভাবে আপনি হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের টাকাটা আপনি হচ্ছে উইথড্র দিবেন, ব্যাংকে আনবেন বা বিকাশে আনবেন, সেই বিষয়গুলো নিয়েও আপনাকে বিস্তারিত হেল্প করা হবে। দ্রুত কাজ পাওয়ার টিপস অ্যান্ড ট্রিক্স। আপনার হচ্ছে কাজ, অনেকেই অনেক কাজ জানে, অনেকেই অনেক কাজ জানে কিন্তু হচ্ছে কাজ পায় না মার্কেট প্লেসে। সো কাজ পাওয়ার জন্য যে টিপস অ্যান্ড ট্রিক্স কীভাবে অল্প সময়ে দ্রুত কাজ পাওয়া যায় সেই বিষয়গুলো আপনাদের দেখানো এবং শেখানো হবে। সেই অনুযায়ী যদি আপনারা করতে পারেন অল্প সময়ে আপনারা কিন্তু কাজ পাবেন এবং ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, এখানে জাস্ট একটু সময় দিতে হবে, আর কিছু না। সময় দিয়ে মনোযোগ সহকারে কাজ শিখতে হবে। কাজ এমন কঠিন কিছু না, জাস্ট ইন্টারনেট ব্রাউজিং যে জানে, মোটামুটি একটু ইংলিশ জানে তাহলে কিন্তু হবে। এই কোর্স শুরু করার জন্য কি কি লাগবে? আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপ লাগবে। হাই কনফিগারেশন ল্যাপটপ বা ডেস্কটপ এমন না, আপনার লো কনফিগারেশনের ডেস্কটপ বা ল্যাপটপ হইলেও হইব। দেখা গেছে পনেরো বিশ হাজার টাকার ডেস্কটপ ল্যাপটপ হইলেও আপনি এই যে কোর্সটা সেটা আপনি শুরু করতে পারবেন এবং কাজগুলোও করতে পারবেন। কারণ এখানে এমন না যে গ্রাফিক ডিজাইন আমি তারপর হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজ করবো, আমার হাই কনফিগারেশনের কম্পিউটার লাগবে। ওকে, আমার যে পিসিটা, এই পিসিটা আপনার হচ্ছে core i three third gen, একবারে লো জেনারেশনের কম্পিউটার, ঠিক আছে। সো আপনারা অনেক কম আপনার হচ্ছে প্রাইসের বা কম যে কনফিগারেশনের কম্পিউটার দিয়েও এই কোর্সটা শুরু করতে পারবেন। ইংলিশ মোটামুটি জানলেই হবে, ক্লাস টেনে পরে স্টুডেন্টরাও পারবে। যথেষ্ট পরিমাণ নিজ থেকে সময় দিতে হবে। এই কোর্সটি করার জন্য যেই বিষয়গুলো ইম্পর্ট্যান্ট সেগুলি আমি বলতেছি। যথেষ্ট পরিমাণ সময় আপনাকে দিতে হবে নিজে থেকে, ইচ্ছা শক্তি এবং ধৈর্য শক্তি লাগবে অবশ্যই। ইন্টারনেট কানেকশন থাকতে হবে। কাদের জন্য এই কোর্সটি করা ঠিক হবে না? যারা সময় দিতে পারবেন না, যাদের ধৈর্য শক্তি কম, যারা ইনস্ট্যান্ট freelancing থেকে টাকা পাওয়ার চিন্তা করেন। ইনস্ট্যান্ট freelancing freelancing থেকে কীভাবে, মানে অনেকে আছে যে দেখে হাজার হাজার ডলার ইনকাম করে, মনে হয় যে আমি ওই তিন মাস কোর্স করে আমিও মনে হয় অনেক হাজার হাজার ডলার শুরু থেকে আমি ইনকাম করতে পারবো। আসলে ঠিক এরকম না, আপনার দিন যত যাবে আপনার ইনকামের পরিমাণ তত বাড়বে, আপনার চেষ্টা শক্তির উপরে ততই আর কি ডে বাই ডে ডেভেলপ হবে। ওকে, এখানে অনেকেই অল্প সময়ে সাকসেস হয় তার চেষ্টা সাধনা দ্বারা, আবার অনেকেই অনেক পরে সাকসেস হয় কারণ সে সঠিক লাইনে আগায় না, এই কারণে সাকসেসটা হয়তো একটু দেরিতে হয়, কিন্তু সাকসেস আপনি হবেন চেষ্টা যদি করেন। তো বন্ধুরা, ভিডিওতে অনেক কোশ্চেন আমার নিজে থেকে যেগুলো আপনাদের হয়তো মনে হয়েছে যে এগুলো আপনার বিষয়ে কোশ্চেন থাকতে পারে, সেই কোশ্চেনের উত্তরগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তারপর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আপনারা আমাকে কল করতে পারেন। আপনারা আমার নাম্বারটা আমি যদি এখানে লিখে দিচ্ছি zero one nine double three two seven double zero five zero. বিস্তারিত আপনার জানার জন্য হোয়াটসঅ্যাপে বা আমাকে ডিরেক্ট ফোন দিয়ে আপনারা জানতে পারেন। যদিও আপনার আমার কোর্স রিলেটেড অনেক পোস্টের মধ্যে আপনার নাম্বারগুলো পেয়ে যাবেন, আপনারা এখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।